আচ্ছা, মানুষ পারে না এমন কি কাজ আছে এই দুনিয়ায়? তোমার কি জানা আছে? তুমি তোমার চারপাশে যা কিছুই দেখছো অথবা তোমার হাতে যে মোবাইলটি আছে, যে মোবাইলের সাহায্যে তুমি আমার কথাগুলো শুনছো এবং আমার ভিডিওটি দেখছো, এই মোবাইলটিও কিন্তু একটি মানুষেরই তৈরি। আর তুমিও তো মানুষ, তাই না? তুমি চাইলেই তোমার দেখা প্রত্যেকটি স্বপ্নকে তুমি বাস্তবে রূপান্তরিত করতে পারবে। শুধু প্রয়োজন ইচ্ছে শক্তি। ইচ্ছে থাকলেই উপায় অটোমেটিকলি চলে আসে। যদি তোমার ইচ্ছেই না থাকে তাহলে উপায় কোথা থেকে আসবে? মনে করো যে তুমি একটি মুভি দেখলে, আর সেই মুভিটি দেখে তুমি এতটাই ইন্সপায়ার হলে, এতটাই জেদ তৈরি করলে তুমি তোমার মনের ভেতর, যে সেই মুভিটি দেখে হিরোর মতন তুমিও হবে। বলো তো, এরকম হয়েছে কখনো তোমার সাথে যে আমি এই মুভিটি দেখলাম, এতটা ইন্সপায়ার হলাম এই মুভিটি থেকে, এবং এই মুভিটি থেকে আমি কিছু শিখে আমার ইচ্ছে হলো যে আমি এইরকম করব, আমার জীবনে আমি এই পর্যায়ে যাব, এমন হয় তো? সেই মুভিটি দেখার পর যখন নিজের মনের ভেতরে ইচ্ছে তৈরি করো, তাহলে সেই ইচ্ছেটিকে আবার তুমি কেন মেরে ফেলো? হ্যাঁ, তুমি নিজেই সেই ইচ্ছেটিকে মেরে ফেলো। কারণ ওই মুভিটি দেখে সেই মুভিটির motivation তোমার মধ্যে ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত সেই মুভিটি তোমার মনে থাকে। তুমি গতকাল যেভাবে দিন কাটিয়েছিলে, আজও তুমি সেইভাবেই দিন কাটিয়ে যাচ্ছ। জানি না যে তুমি নিজেকে কবে পরিবর্তন করতে পারবে। দেখো, যদি তুমি জীবনে সত্যিই কিছু হতে চাও বা কিছু স্বপ্ন দেখে থাকো, তাহলে কিন্তু সেই স্বপ্ন তোমাকে নিজেকেই পূরণ করতে হবে। অন্য কেউ এসে তোমার সেই স্বপ্ন পূরণ করে দিয়ে যাবে না। এবং কোন পথে চললে তুমি তোমার দেখা সেই স্বপ্নটিকে পূরণ করতে পারবে, বাস্তবে রূপান্তরিত করতে পারবে, সেই পথ কিন্তু তোমায় নিজেকেই খুঁজতে হবে এবং সফলতার সেই পথে তোমাকে কিন্তু একাই চলতে হবে। যদি তুমি সত্যিই মন থেকে এটা চাও যে আমি জীবনে কিছু করে দেখাবো, আমি আমার মা বাবার পাশে দাঁড়াবো, আমি নিজের পায়ে দাঁড়াবো, তাহলে শুধু শুধু বসে থেকে সময় নষ্ট করো না। মনে রেখো, তুমি বসে থাকলেও সময় চলে যাবে, তুমি না বসে থাকলেও সময় চলে যাবে। সময় কারোর জন্য কখনো থেমে থাকে না। তাই শুধু শুধু বসে না থেকেই সময়ের সাথে সাথেই চলা শুরু করে দাও।